যাতে করে যারা ডোর টু ডোর যাবে তাদের কিছু জানার সুবিধা হয়। আর লিফলেটের বিষয়ে আমরা ইতিমধ্যে লিফলেট তৈরির কার্যক্রম শুরু করে দিয়েছি। এই শুক্রবার অর্থাৎ পরশুদিন থেকে প্রত্যেকটা ঢাকা ৬ আসনের মসজিদের সামনে থেকে এই লিফলেট কার্যক্রম উদ্বোধনী করা হবে ইনশাআল্লাহ। তারপরে আপনাদের কাছে আমরা পৌঁছায় দিব, আপনারা সেটাকে ঘরে ঘরে পৌঁছায় আপনাদের মতো করে ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আর আমি আশা তো রাখি যে আপনারা সবাই ৬-এর ভোটার, তো আপনারা যারা ৬-এর ভোটার এবং একটা জিনিস যেটা আমার মাথায়ও আসছে যে আমাদের যারা কঠিন সমর্থক বা আমাদের ডাইহার্ড নেতাকর্মী, এমনও হতে পারে তারা অতি আত্মবিশ্বাসের কারণে ভোটের দিন মনে করলো আমি না, একজন না গেলে কি হবে, আমরা তো জিতে গিয়েছি। এটা করা যাবে না। এই ধরনের চিন্তা ভাবনা মাথায় আসলেই কিন্তু আমরা নিজেদের ক্ষতি করার রাস্তা আমরা তৈরি করে রাখছি। প্রত্যেককেই, সকলকেই ভোট কেন্দ্রে যেতে হবে, যাওয়ার জন্য উদ্বুদ্ধ করতে হবে এবং শুধু তারা যে যাচ্ছে এবং আমরা বিএনপি, আমরা ক্যান্ডিডেট দেখে তাদেরকে ভোট কেন্দ্রে নেওয়ার চেষ্টা করছি, এইভাবেও না বলে জিনিসটা, এটা যে তাদের হক, এটা তাদের অধিকার, এটার মাধ্যমেই তারা যে বাংলাদেশের নাগরিক, তাদের মালিকানার প্রমাণ, এইটা যাতে তারা এস্টাবলিশ করে, তা না হলে বাংলাদেশ এগিয়ে যেতে পারবে না যতদিন না পর্যন্ত জনগণ সঠিক প্রার্থীদেরকে বাছাই করে ভোট দিয়ে সংসদে না পাঠাবে, বাংলাদেশের জন্য এগিয়ে যাওয়া কঠিন হবে। এই বিষয়গুলো আমাদেরকে তাদেরকে বলতে হবে, তারা যাতে কোনোভাবে ভোট কেন্দ্রে যাওয়াটা তারা মিস না করে। দ্বিতীয়ত, আমাদের দলীয় বিষয়গুলা তো ইতিমধ্যেই সকলেই জানে যে 31 দফার মাধ্যমে মোটা দাগে আমরা কি কি করতে চাচ্ছি। এর বাইরেও আমার একটা এই আসন কেন্দ্রিক একটা লিফলেট রয়েছে, সেখানে আমাদের যে সমস্যাগুলা আমরা প্রতিদিন ফেস করি, এখানে যানজটের সমস্যা রয়েছে, পানি জলাবদ্ধতার সমস্যা রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নতা, বর্জ্য ব্যবস্থাপনার সহ আরও যে সকল সমস্যাগুলো রয়েছে সেগুলো যদিও একজন সংসদ সদস্যের কাজ নয় এটি, তারপরেও বাংলাদেশের যে ট্রেডিশন, বাংলাদেশের যে ঐতিহ্য অনুযায়ী সংসদ সদস্যদের কাছে জনগণ যায় এই সমস্যাগুলো মানে সমাধান করার জন্য। তো সেই বিষয়গুলো অবশ্যই আমরা নজর রাখবো, সেগুলো আমরা বলেছি। প্রত্যেকটি স্কুল মানে শিক্ষা ব্যবস্থার জন্য আমরা কি করব, আমাদের এখানে যে ভয়াবহ যানজট, প্রকট যানজট তৈরি হয়ে রয়েছে, সেটার জন্য আমরা কি করব। একটা অনিরাপদ অবস্থায় কিন্তু পুরান ঢাকার বেশিরভাগ এলাকা যেগুলো আমি ঘুরে দেখেছি, সেখানে দুইজন লোকও পাশাপাশি হেঁটে যেতে পারে না, কিন্তু বিল্ডিংয়ের ভিতরে গেলে হাজার হাজার লোক থাকে। সেখানে একটা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে কিভাবে সেগুলো আমরা অ্যাড্রেস করব।
এই ধরনের প্রশ্ন বা এই ধরনের কনসার্ন জনগণের মধ্যে থাকবে, সেগুলো আমরা বলতে চাই যে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যে 31 দফা প্রণয়ন করা হয়েছে, এটা শুধু কাগজে কলমে কোনো লিখিত কিছু দফা নয় যেটি নিয়ে আমরা রাজনীতি করতে চাচ্ছি। খুনি হাসিনা পালিয়ে যাওয়ারও আরো 2.5 বছর আগে 64টি রাজনৈতিক দল মিলে বসে এই দফাগুলা তারা প্রণয়ন করেছে। এটা একটা দালিলিক একটা আমাদের জনগণের সামনে একটা দলিল যে আমরা আগামী দিনে বাংলাদেশকে হাসিনার মতো স্বৈরাচার যাতে কোনোদিনও আর বাংলাদেশে প্রতিষ্ঠা না হতে পারে, সেটা আমরা এক নম্বরে নিশ্চিত করতে চাই। বাংলাদেশের জনগণের ভোটের অধিকার জনগণের হাতে থাকবে, এর বাইরে অন্য কোনো পন্থা আমরা মেনে নেব না, সেটা যেই হোক না কেন। এই জিনিসটা আমাদের জনগণকে নিশ্চিত করতে হবে যে ভাই আপনার ভোট কেন্দ্রে যাবেন, যাকে আপনার মন চায় আপনারা ভোট দিবেন, কিন্তু আমার পক্ষেই দিতে হবে সেটা আমি তো অন্তত সরাসরি এখন ওইভাবে বলছি না, কিন্তু কাদের একটা পরিকল্পনা রয়েছে দেশকে আগামী 5 বছর, আগামী 1 বছর, আগামী 10 বছর বা আমরা যখন জীবিত থাকবো না, ভবিষ্যৎ প্রজন্মের জন্য তো ফাউন্ডেশন তৈরি করে রেখে যেতে হবে কিছু। যেই ফাউন্ডেশন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি করে গিয়েছিলেন বিধায় আজকে বাংলাদেশের এই যে ফরেন রেমিটেন্সের যে আমরা অর্জন করে থাকি তার উপর ভিত্তি করে অর্থনীতিটি দাঁড়িয়েছে। তো এই বিষয়গুলো আপনারা ওয়াকিব, যারা বিশেষ করে লিফলেট দিতে যাবে, বিভিন্ন জায়গায় ক্যাম্পেইন করতে যাবে, তাদেরকেও এই জিনিসগুলা আয়ত্ত করতে হবে যে আমরা এই কাজগুলো আমরা আপনাদেরকে কথা দিয়েছি, এটার আইনি ভিত্তি আমরাই দিব, এটা বাস্তবায়ন আমরাই করব। অন্য যে কোনো দল যা ইচ্ছা তাই তারা দাবি করতে পারে, কিন্তু এই সকল যে দাবিগুলো 31 দফা, এটা বাস্তবায়ন করার মতো রাজনৈতিক সদিচ্ছা, রাজনৈতিক সংগঠন, রাজনৈতিক ভিত্তি এবং রাজনৈতিক ক্ষমতা, এই সকল কিছু বর্তমানে একমাত্র বিএনপিরই রয়েছে, অন্য কোনো দলের নাই। যারা 20টা আসনও পাবে না তাদের মুখ থেকে আমরা ব্যাপক কোনো সাংবিধানিক সংস্কারের গল্প শুনতে চাই না। আগে তারা আসুক, সংসদে বসে তারা বলতে পারবে।